আল্লাহ তুমি রক্ষা করো, আমার মাকে রক্ষা করো। আল্লাহ তুমি সুস্থ করো, আমার মাকে সুস্থ করো। আল্লাহ তুমি রক্ষা করো, আমার মাকে রক্ষা করো। আল্লাহ তুমি সুস্থ করো, আমার মাকে সুস্থ করো। আমার দোয়া তুমি আল্লাহ, আমার দোয়া তুমি আল্লাহ, দয়া করে কবুল করো, দয়া করে কবুল করো। আল্লাহ তুমি সুস্থ করো, আমার মাকে সুস্থ করো। তুমি অসীম, তুমি মহান, তুমি রহিম, তুমি রহমান। তুমি অসীম, তুমি মহান, তুমি রহিম, তুমি রহমান। তুমি চাইলে পারে ভালো যে করতে পারো, ভালো যে করতে পারো। আল্লাহ তুমি সুস্থ করো, আমার মাকে সুস্থ করো। আমার পানের বদলতে, আমার পানের বদলতে মায়ের পান যে দান করো, মায়ের পান যে দান করো। আল্লাহ তুমি সুস্থ করো, আমার মাকে সুস্থ করো, আমার মাকে সুস্থ করো। মা জননী চোখের মণি, মা জননী চোখের আলো, সবারই ভালো, সবারই ভালো। আল্লাহ তুমি রক্ষা করো, আমার মাকে রক্ষা করো। ভালোবাসা মাঝে আমার, ভালোবাসা মাঝে আমার সবারই প্রিয়, সবারই প্রিয়। আল্লাহ তুমি সুস্থ করো, আমার মাকে সুস্থ করো। চাইলে পারে তুমি আল্লাহ সবই তো করতে পারো। চাইলে পারে তুমি আল্লাহ সবই যে করতে পারো। আল্লাহ তুমি সুস্থ করো, আমার মাকে সুস্থ করো। আল্লাহ তুমি সুস্থ করো, আমার মাকে সুস্থ করো।